আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো মন্নান ভালো না থাকলেও ভালো রাখতে শিখে গেছে সবাইকে। পরিবেশ ভারসাম্য বজায় রাখুন। আজকের ভিডিওতে হেডফোন লাগাতে হবে না, দয়া করে হেডফোনটা খুলুন। দীর্ঘ দুই বছর পর ফেসবুকের টাকা পাইছি, সেটা বড় কথা নয়, বড় কথা হলো এটা কেমনে পাইছি, কিভাবে পাইছি, কেমন করে পাইছি, জনগণের এটাই প্রশ্ন। আমারে অনেকে এস এম এস বা কমেন্ট করছে, কি রে মন্নান তোর ভিডিওর মধ্যে ভিউজ নাই, লাইক নাই, কমেন্ট নাই, তুই টাকা কেমনে পাইলি, এটা কেমনে কি? বাইরে আপনাদের উদ্দেশ্য বলতে চাই, হাজারটা ভিডিওর প্রয়োজন নাই, মনের মতো দুই একটা ভিডিও হইলে আপনাদের জীবনটা বদলে দেওয়ার জন্যই যথেষ্ট। সেম আমার জীবনটাও বদলে দিছে মাত্র দুইটা ভিডিও। তারই মধ্যে এক জান্নাত তোহার লিঙ্ক নিয়ে হুড়োহুড়ি, ওই ভিডিওটা তিন মিনিট সাতচল্লিশ সেকেন্ডের ভিডিও, সাত লক্ষ আটষট্টি হাজার ভিউজ। সেই সাত লক্ষ আটষট্টি হাজার ভিউজের বিনিময়ে আমার এখানে কিছু আর্নিং হয়। দ্বিতীয়ত আরেকটা ভিডিও হয়েছে নারায়ণগঞ্জ জেলখানার, সেই ভিডিওটা সাতচল্লিশ সেকেন্ডের ভিউজ হয় ওয়ান দশমিক পাঁচ মিলিয়ন। সেই ওয়ান দশমিক পাঁচ মিলিয়নের বিনিময়ে আমার ফেসবুক কিছু ডলার দেয়, সেই ডলারগুলো তুলে আপনাদের কাছে শেয়ার করছি। কিন্তু অনেকে বিশ্বাস করছে, আবার অনেকে করে নাই, সেজন্য এই ভিডিওটা আপনাদের জন্যই করা। এই দুইটা ভিডিওর কারণে আজ আপনাদের সামনে আমি এই সুন্দর একটা ভিডিও উপহার দিতে পারছি। বাইরে আমি মন্নান হয়তো আপনাদেরকে ফানি টাইপের ভিডিও দিই, কিন্তু আমার বুকের মধ্যে কতটা যন্ত্রণা কষ্ট লুকিয়ে আছে সেটা একমাত্র আমি ভালো জানি। আমি এই ভিডিও করার কারণে কেউ আমারে চাকরিতে নেয় না রে ভাই, যদিও নেয় দুই মাসের বেশি তিন মাস টিকতে পারি না, কারণ আমি ভিডিও করি তাদের এগুলা পছন্দ না, সেজন্যই তারা আমারে বাদ করে দেয় আর আমি তাদের এখানে চাকরি করতে পারি না। তার প্রমাণ আপনারা আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমি ঢাকা শহরে যাইয়ে ভিডিও বানাইছি, নারায়ণগঞ্জে যাইয়ে ভিডিও বানাইছি, কুমিল্লাতে এসে ভিডিও বানাইছি, ঢাকাতে থাকাকালীন সময় অনেক জায়গাতে ভিডিও বানাইছি। মোহাম্মদপুর বলেন, শ্যামলী বলেন, মিরপুর বলেন, শেওড়াপাড়া বলেন, সব জায়গাতে বেশ আর কম আমার ভিডিও আছে। কারণ আমার চাকরি টিকে না রে ভাই, কারণ ওসব জায়গাতে যাইয়া চাকরি করি আর ভিডিও বানাই। সে ভিডিও বানাতে বানাতে চাকরি হারাই আপনাদের ভালোবাসা পেয়ে আজ এ পর্যন্ত আসতে পারলাম। হ্যাঁ, এটাই সত্য যে আপনারা যদি বিন্দু পরিমাণ ভালোবাসা না দিতেন তাইলে আজ এই পর্যন্ত আসতে পারতাম না। শুধু আপনাদের ভালোবাসার কারণে আজ আমি এ পর্যায়ে। তাহলে আপনাদের কাছে একটা কথা শেয়ার করি, কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। কথা হইলো যে এটা যে সামনে আইতেছে ঈদ, আর আমি যে প্রতিষ্ঠানে চাকরি করি কাজ করি, এই প্রতিষ্ঠানের বেতন আমার মাত্র আট হাজার টাকা বেতন দেয়। ওই আট হাজার টাকা বেতন কেন দেয়? কারণ দশ হাজার টাকা কেন দেয় না, দুই হাজার টাকা কম দেয়, কারণ আমি ভিডিও বানাই সেই কারণে। তো যেহেতু আমার আট হাজার টাকা বেতন দেয়, এই আট হাজার টাকা আমার খানা অনেক চলে যায়। তো আমি কি কিনবো কি না কিনবো আসলে এগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা ছিলাম। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা যদি না দিতেন, ভালোবাসা যদি আমার বিন্দু পরিমাণ না দিতেন, আমি যদি ফেসবুক থেকে টাকা না পাইতাম তাহলে হয়তো আজ আপনাদের সামনে এই ভিডিওটা দিতে পারতাম না, বা আমি যে মার্কেট করবো কি কি কিনবো ঈদের টাকা দিয়ে এগুলো আপনাদের কাছে তুলে ধরতে পারতাম না। তো অবশেষে ভালোবাসার অবিরাম মাশাআল্লাহ ঈদকে সামনে রেখেই আমি ফেসবুক থেকে পেমেন্টটা পেয়ে গেলাম। আসলে নিজের কাছে খুবই ভালো লাগতেছে, আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। তো যাই হোক, এভাবে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করবেন, ভালোবাসা দিবেন। আর ঈদে কি কি কিনবো আর ফেসবুক টাকা দিয়ে কি কি করবো কারে কি দিব, মারে কি দিব, বাইরে কি দিব, বোনরে কি দিব, বাবিরে কি দিব, সবকিছু আপনাদের কাছে শেয়ার করব। তো যাই হোক, আমার ভিডিও আমি এখানে রাখতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজান যেহেতু দিয়ে দিছে, আর কথা বেশি বাড়ালাম না। আর জাস্ট আপনারা তো বুঝতে পারছেন কিভাবে টাকা পাইছি না পাইছি, এটাই বুঝে নিয়েন। তো যাই হোক, আজ আর কি ইন্টার গল্প বাদ দিয়ে মেন পয়েন্টে যাই। বদমেজাজের খালতো ভাই ভুলে যাই না, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।